আমি এখন চাচার কাছে কালকে এসে 4 কেজি ঝোলা গুড় অর্ডার দিয়েছিলাম, কারণ ওনার তো অ্যাভেলেবেল থাকে না। রস পাড়ে, এরপরে উনি রস জ্বালায়, সকালবেলা গুড় তৈরি করে। তারপরে উনি আমাকে কথা দিছিল, কালকে আমাকে দিতে পারেনি, আজকে দিবে। তো আমাকে কল দিল, এই কারণে আমি গুড় নিতে আসলাম। এখন দেখেন চাচা আমাকে কি গুড় দেয়। হ্যাঁ, 4 কেজি। আচ্ছা, একদম পিওর তো না?
আর খাইয়ে দেখো, ওই যে হলো ওই কালকে গুড়ে বিষ মারা।
ওয়াও, এইটা না সে মধু গুড় বলো?
হ্যাঁ হ্যাঁ,
দুটার মধ্যে কোনটা ভালো তাই বলো?
ও দুইটা একই, মানে কালকে দাঁড়া যেত বিষ মারি তো দেখো বিষের দানা কি বলি, এই যে ভাড়ে থালি দানা পড়ে যায়।
আর এটা
এই একই একই,
এও দানা পড়বে? আচ্ছা, টেস্ট কিন্তু অনেক ভালো চাচা।
কিন্তু বই মেথালি তো দানা পড়বে না। এ তো বই মেথালি, এ তো মাটি, এ তো মাটির জিনিস, এ মাটি হাঁড়িতে থাকে, কিন্তু এ তো বই মেথালি তো মানে
ও, এটাকে মাটির হাঁড়িতে রাখতে হবে যে?
না, এ খাইয়ে ফেলবার না, মানে রাখতে হলে বললেন মাটির হাঁড়ি ধরে কিনতে হয়।
না, আপনার প্রতি আচ্ছা,
সারা বছর খাবেন, আল্লাহর রহমতে হলো কোনো সমস্যা হবে না।
আপনার প্রতি আমার যথেষ্ট ট্রাস্ট আছে। একটা আমি আমার বোনের জন্য পাঠাবো কুষ্টিয়াতে, ঠিক আছে?
কিন্তু কুষ্টিয়ায় তো মানে গুরুরা জ্বালায় আছে।
এটা এটা হ্যাঁ, এটা সেট সেট করে। আর যশোরের উপরে কেউ খেজুরি গুড় দিতে পারবে না। খেজুরের রস, খেজুরের গুড় যশোরের উপরে সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না। কারণ আপনার আমি অনেকদিন ধরে চিনি, আপনার প্রতি আমার বিশ্বাস আছে। আমার শ্বশুর বাড়ি থেকে আমি নিয়ে আসছিলাম, আমার পাশের বাড়ি আমার সাথে বিক্রয় করে চিনি টিনি দিয়ে।
শোনেন, যে জায়গায় যত নাম না সেই জায়গায় তত দুর্নীতি।
দুর্নীতি, এটা সত্যি কথা বলছেন।
এই দেন হচ্ছে এখানে আর্মির ভিতরে কোনো দুর্নীতি নেই, ওর মধ্যে দুর্নীতি নেই, কিন্তু ফাঁস হয় না, ওরা কমান মানে যে জায়গায় কমান মানে সেই জায়গায় দুর্নীতি ফাঁস হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমরা এই সদ্য মধ্যে আমরা
আচ্ছা, তাহলে আপনাকে 4 কেজি কত দিব?
ও হলো 1400 টাকা।
1400 টাকা না? দিয়ে দিই। আমি মনে করলাম কি যে হাঁটতে আসবো তখন আপনার কাছ থেকে নিয়ে যাব।
না, আমি হলো ওই যে বাজার জন্য নাই, আমি তো
না না, আমার তো এখানে বাসা আসতে তো বেশি সময় লাগে না। ধরেন 1200, আর এ হলো আপনার 1400 টাকা, ঠিক আছে? যাই হোক, আপনি অন্তত আমার কথাটা রাখিছেন। এই যে 4 কেজি গুড় চাচার কাছ থেকে নিলাম, একদম পিওর অথেন্টিক খেজুরের গুড়, ঠিক আছে? আপনারা যশোরের হন, যশোরের বাইরের হন, যারা গুড় কিনবেন অবশ্যই চাচার সাথে যোগাযোগ করবেন। আমি অলরেডি 4 কেজি নিয়ে নিচ্ছি, আমার আর লাগবে না। দাদা আসি তাহলে।
ওই টাকা।